রেজা চাচার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। প্রিয় উপস্থিতি, আজকের এই যে পাঁচ নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই উঠোন বৈঠকের একটাই উদ্দেশ্য, আগামী ছাব্বিশ সালের পাঁচই জানুয়ারি পাঁচই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচন উপলক্ষে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী, একক প্রার্থী জনাব হাবিবুল ইসলাম হাবিব। এইখানে আসলে হাবিব ভাইকে নতুন করে প্রচার করার কিছু নেই, কারণ হাবিবুল ইসলাম হাবিব হলো পরীক্ষিত লোক। হাবিবুল ইসলাম হাবিবের চেয়ে কোনো যোগ্য ব্যক্তি যদি তালা কলারায় কোনো প্রার্থী হয়, আপনারা তাকে ভোট দেন। আমি ব্যক্তিগতভাবে তাকে ভোট দিতে বলবো না। তার থেকে তার অর্ধেক যোগ্যতা সম্পন্ন যদি কোনো ব্যক্তি আপনাদের কাছে ভোট চাইতে আসে, আপনারা ভোট দেবেন এমন লোককে যে লোক আপনাদের আপনাদের বিপদ আপদে আপনাদের পাশে এসে দাঁড়াবে, যে লোক এসে আপনাদের এলাকার উন্নয়ন করবে। আমাদের গ্রামের যাদের বয়স এখান থেকে বিশ বছরের আগে, যাদের দু হাজার এক সালের আগে যাদের বোঝার মতো ক্ষমতা আছে তারাই জানে, আমাদের ভৈরবনগর থেকে মিঠাবাড়ি ঢুকতে গেলে বৃষ্টির সময় হাঁটু পর্যন্ত কাদা হতো, আর শুকনো মৌসুমে এত বেশি খড় রাস্তা ছিল যেটা যে রাস্তা দিয়ে খালি পায়ে হেঁটে চলাফেরা করা যেত না। সেই রাস্তা কিন্তু দু হাজার এক সালে প্রথমে নগরঘাটা ইউনিয়নে প্রথম কাজ করে হাবিবুল ইসলাম হাবিব ভাই। অনেকে বলে যে সৎ ব্যক্তির শাসন চাই, যোগ্য ব্যক্তিকে ক্ষমতায় দিতে হবে। তবে যোগ্যতার মাপকাঠিতে যদি বিচার করা হয়, সততার মাপকাঠিতে যদি বিচার করা হয়, তালা কলারয় যে কজন সংসদ নির্বাচন করবে বলে আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, হাবিবুল ইসলাম হাবিবের অর্ধেক যোগ্যতা সম্পন্ন কোনো প্রার্থী কেন কিন্তু আসেনি। অনেকেই বলে, অনেক বড় বড় কথা বলে যে বলে বিশাল সৎ মানুষ আমি, চাকরি করে কিসে, দেখা যাচ্ছে মসজিদের ইমাম, ওনার তো ঘুষ খাওয়ার কোনো জায়গা নেই। কিন্তু ভালো একটা পুলিশের চাকরি করে যদি বলে আমি সৎ সৎ হিসাবে রেখেছি, সেই হিসাবে প্রমাণ দিতে হবে। হাবিবুল ইসলাম হাবিব তার টোটাল রাজনৈতিক জীবনে কারোর কাছে একটা টাকা নেছে, কোনো মানুষের চাকরি দিয়ে কোনো কাছে টাকা নেছে, কোনো কাজ করেছে তার বিনিময়ে কোনো ব্যক্তিগত লাভ নিয়েছে, কোনো মানুষের সালিশ করে দিয়েছে তার বিনিময়ে ব্যক্তিগত সুবিধা নিয়েছে, প্রমাণ করতে বলে তিনি বলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এর থেকে আর কিন্তু কোনো কথা প্রমাণ থাকতে পারে না। বা এইখানে আমরা সবাই তো হাবিবুল ইসলাম হাবিবের আমরা দেখেছি, কারণ ছিয়ানব্বই সাল থেকে ছিয়ানব্বই সাল, দু হাজার এক সাল এবং নয় সালে তিন তিনটা নির্বাচন করেছে। আমরা অনেকেই তার সঙ্গে নির্বাচনে ছিলাম এবং আমরা সবাই জানি হাবিবুল ইসলাম হাবিব যতজন লোকের নাম বায়োডাটা বলে দিতে পারে, আজ যারা প্রার্থী আছে অতজন লোকের চেহারা দেখেছে কিনা সন্দেহ। হাবিবুল ইসলাম হাবিবের চেহারা দেখিনি তালা কলারের এমন লোক কিন্তু খুব বিরল। হাবিবুল ইসলাম হাবিব প্রতিটা গ্রামের সে যে কোনো দলের হোক, দল মত নির্বিশেষে তার কাছে যাবেন, আপনি বিপদে গেলে পর আপনি আগে তার কাছে কাছে টেনে নেবে। তার কাছে কে কোন দলের এটা বিষয় না, তার সমস্যার সমাধান করাটাই মুখ্য বিষয়। যে কোনো কাজে যাবেন, হোক আপনার সন্তানের চাকরির জন্যে হোক, হোক আপনার কোনো একটা উপকারের জন্যে, আপনারা যাবেন, গেলে পর দেখবেন সে আপনার কাছে আপনার দলীয় পরিচয় জানার পরও তার জ্বলন্ত প্রমাণ আমাদের শোরুম, আমাদের মরহুম তাজেল চাচা, আমরা সবাই জানি তাজেল চাচা আওয়ামী লীগের রাজনীতির সাথে একদম বাই বোনে আওয়ামী লীগ ছিলেন। তারপরেও তিনি একবার অসুস্থ অবস্থায় ঢাকায় গেছিলেন, তখন হাবিবুল ইসলাম হাবিব কিন্তু দল মতের ঊর্ধ্বে থেকে দলের চিন্তা না করে তাকে কিন্তু তার সেবা শুশ্রূষা করার জন্য, তার চিকিৎসা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছিলেন। এমনই নেতা হলো হাবিবুল ইসলাম হাবিব। অনেক নেতারা আসে তো তার একটু বিপক্ষে গেলে এই মুখ ঘুরায় নাই, কথা বলে না। হাবিবুল ইসলাম হাবিব কিন্তু এরকম না, আপনার যে সর্বোচ্চ তার বিরোধী।